স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ পালিয়ে যেতে যারা সহযোগিতা করেছে তাদের খুব দ্রুতই বিচারের আওতায় আনা হবে। আর যদি তা না পারি তাহলে আমি পদত্যাগ করব। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আব্দুল হামিদ বিদেশে, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, রাহুল ভাই হত্যা কেন?
আব্দুল হামিদ বিদেশে কেন? আব্দুল হামিদ বিদেশে কেন?
ভাই আমরা দয়া করে চুপ করি, সবাই চুপ করি ভাই, সবাই চুপ করি, আমরা চুপ করি,
সবাই বসো বসো। এই পিছন থেকে
এখানে কেউ বাইরে আছে?
এই আপনারা চুপ না করলে বলতে পারতেছে না। সবাই চুপ।
এই ঘটনাটা ঘটছে, এটা আমার অগোচরেই ঘটছে। এটার জন্য যারা দায়ী তাদের শাস্তির আওতায় আনা। এটা এই ঘটনাটা এই ঘটনাটা কোনো অবস্থায় ঘটা উচিত হয় না। এটার জন্য যারা দায়ী অলরেডি অর্ডার করা হয়েছে, তাদের শাস্তির আওতায় আনা।
কতদিন আমরা খালি এই প্রতিশ্রুতি শুনবো?
না, প্রতিশ্রুতি না, আমরা কিন্তু অনেক জায়গায় অ্যাকশনও যাচ্ছি।
জুলাই আন্দোলন যারা আমাদের বুকে গুলি চালাইছিল তারা আজকে দেশ ছাড়া
আমাদেরকে বলা হয়েছিল আমাদের জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়া হবে, সেটা আমাদেরকে দেওয়া হয়। আমাদের যারা আমরা আহত আছি, আমরা এই আন্দোলনের অংশীদার ছিলাম। আমাদের জীবন নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আপনারা দেখছেন, আমরা তো জেলা পর্যায়ে আছি, আমাদের শীর্ষ পর্যায়ে যারা হাসনাত ভাই সহ তাদের লাইফ নিরাপত্তাহীনতা।
যেমন হাসনাতের সাথে যারা কি করছে, আমি তো হাসনাতের সাথে ঘটনা ঘটার সাথে সাথে কথা হয়েছে। ওই দিন রাত্রে কিন্তু আমরা চুয়ান্ন জন যে আইনের আওতায় নিয়ে
আপনারা গ্রেপ্তার করতেছেন কিন্তু বিচার হচ্ছে না কেন? তাদেরকে আবার আবার বাইরে হয়ে ঘুরে বেড়াচ্ছে কেন?
এখন- না, না।
বিচার যে হচ্ছে না, কিন্তু বিচার কিন্তু কিছুদিনের ভিতরে, যেহেতু বিচার একটা প্রসিডিউর আছে, শুধু বিচারটা আমার হাতে না, আমি হলো আইনের আওতায় আইনে দেওয়া।
আমরা ওই জন্য সংস্কার চাচ্ছিলাম স্যার, সেটারও আপনারা আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছেন না।
এখন তো সংস্কারের ক্ষেত্রে তো একটা সংস্কার কমিশন কাজ করতেছে
স্যার, এই রাষ্ট্রকে পাহারা কে দিচ্ছে তাহলে স্যার? সব ঘটনা ঘটার পরে হবে আসলে এই বিষয়গুলো।
না, ঘটার আগেও করা হচ্ছে, ঘটার পরে হচ্ছে। আমি তো অস্বীকার করবো না, এটা ঘটার আগে হচ্ছে, ঘটার পরে হচ্ছে।
আব্দুল হামিদ পালিয়ে যাওয়া এটা কি স্যার একটা আপনাদের না জানার সত্ত্বেও তারা কিভাবে পাই বেরিয়ে গেল?
এটা কোন অবস্থায় এটা গ্রহণযোগ্য না, এটা কোন অবস্থায় গ্রহণযোগ্য না। এটা আমি আমি না, অনেক আমরা একজন আরেকজনের গেল এখন বিশ্বাস, আমি আমি এটা এখানে আসার পরে জানতে পারছি।
আপনারা কীভাবে কীভাবে বিশ্বাস করবো স্যার? আমরা কিভাবে বিশ্বাস করবো যে আপনারা জানেন না?
আমি সাথে সাথে এটার সাথে যারা যারা কনসার্ন তাদের সাথে কথা বলছি এবং তাদের বলছি এটা আইনের আওতায় থাকুক। কিন্তু আমি শুধু এর না, আমি চিফ অ্যাডভাইজারের সাথেও কথা বলছি।
স্যার একজন
সে তো সে তো পালিয়েই
স্যার আরো
স্যার একজন প্রবাসী একটার বেশি যদি দুইটা মোবাইল নিয়ে আসে, ইমিগ্রেশন পুলিশ সেটা ধরে ফেলে
গেল স্যার।
হ্যাঁ,
একদম মুহূর্তে। কিন্তু একজন রাষ্ট্রপতি, এতদিন এই দেশের রাষ্ট্রপতি ছিল, সে
এগুলো হচ্ছে
এই এই জন্য তো
পালায় গেল কিভাবে?
এগুলো প্রশাসনের প্রোটোকলে গেছে স্যার।
এই জন্য তো এই আপনি যে বলছেন যে হ্যাঁ, না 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 না
স্যার এইটাই আপনাকে স্বীকার করতে হবে। এক দুই নম্বর স্যার, আপনারা স্যার আমাদের রক্তের উপরে বসে আছেন স্যার। আজকে আপনি দিনাজপুরে দিনাজপুরে আসছেন স্যার, আমরা যে আহত আছি, আমরা যে এই আন্দোলনে এই প্রথম সারির যোদ্ধা ছিলাম, আপনারা আমাদেরকে কোনোভাবে কনসার্ন করেন।
দিনাজপুর আসছেন স্যার, আমাদেরকে জানান নাই স্যার। স্যার আমি জানেন নাই স্যার আমাদেরকে স্যার।
আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের যে বলার কথাগুলো আপনারা কিন্তু শোনার জন্য আমাদেরকে বলিয়েন।
আপনি কিন্তু আসার পরেই আপনি
আমাদের উপরে এই পুলিশ প্রশাসনই কিন্তু গুলি করছে, হয়তো একটু চেঞ্জ হয়েছে, কিন্তু তারাই কিন্তু গুলি করছে। আপনারা তাদেরকে নিয়ে আবার তারাই
স্যার আমাদের মতামত নিতে না স্যার, আমরা তো পরিবর্তন চাই আমরা, পরিবর্তন।
সেফ এক্সিট দিচ্ছে। তো সঠিক স্যার, এইটা কতদিন চলবে আর কি স্যার?
এখন এখন হলো ভাই শোনেন, এই এই পনেরো বছরের জঞ্জাল যেটা, এটা তো আমার এই দুই দিনে তো আপনি শেষ করতে পারবেন না।
মানে এটা কতদিন চলবে? জি স্যার, আমরা মানে দুই দিনে আমরা যখন দেখবো স্যার আপনাদের কথাগুলো সব বুঝতেছি স্যার।
আর একটা জিনিস হলো, আপনি একটা দেখেন, আমরা যে পরিস্থিতিতে আপনারা আমাকে দায়িত্ব দিচ্ছেন, ওই পরিস্থিতি থেকে কি একটু উন্নতি হয়েছে কিনা আপনারা দেখেন।
এই আব্দুল হামিদের সাথে পালানোর সাথে সবার পদত্যাগে
হয়েছে স্যার, হয়েছে কিন্তু স্যার। রাষ্ট্রপতি চলে গেল।
আমরা শুধু না, শুধু না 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 শুধু পদত্যাগ না, তাকে শাস্তির আওতায় আনতে হবে।
সাসপেন্ডের ঘোষণা দেন স্যার, এখান থেকে এখান থেকে ঘোষণা দেন। জি, শাস্তির আওতায় আনা।
শুধু পদত্যাগ না, ওটাকে ইনকোয়ারি করে তাদের শাস্তির আওতায় আনতে হবে।
জি
কতটুকু সময় স্যার?
পদত্যাগ তো একটা কোনো সমস্যা না, পদত্যাগ তো
সময় স্যার, সময় কতটুকু?
নয় মাস তো হয়ে গেল স্যার, আর
কোনো সমস্যা না।
সময় কতটুকু স্যার?
কতদিন?
আমি তো ধরেন এখানে আসার পরে, এই আমি তো এখানে আসার পরে আমি তো গেছি, আমি তো মানে আমার তো একটা সময় তো আমার আমি পাইছি।
স্যার চব্বিশ ঘন্টার মধ্যে হবে স্যার এটা তাদের ব্যবস্থা।
এখন আমি এখন আমি তো ধরেন যাইতেছি এগ্রিকালচার আবার একটা প্রোগ্রাম আছে, আমি যে আমি অলরেডি ওই এখন যে গাড়িতে যাবো এটা কতটুকু আগাইছি হয়তো কিছু জানতে পারবো, বাট অবশ্যই একটা ব্যবস্থা নেওয়া হবে।
জি স্যার।
এটা কোনো অবস্থা ছাড় দেওয়া যাবে না। এটা তো এই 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 যে ঘটনাটা ঘটছে, এটা যারা যারা জড়িত তাদের অবশ্যই শাস্তির আওতায় আনবে।
আর যদি না হয় স্যার, এটার বিপক্ষে আপনারা কি ব্যবস্থা নেবেন?
শাস্তি দেওয়া আওতায় যদি তারা যদি শাস্তির আওতায় না আনে, সে সময় আমি চলে যাবো।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।